এক রাত যদি এই তেলটি আপনার চুলে লাগিয়ে রাখতে পারেন তাহলে আপনার চুল হবে পায়ের গোড়া পর্যন্ত লম্বা। হ্যাঁ বন্ধু, যারা যাদের চুল পায়ের গোড়ালি পর্যন্ত লম্বা এবং ঘন করে নিতে চায় তারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে চুলের এমন একটি প্রোটিন মাস্ক তৈরি করে দেখাবো, এটি ছেলে এবং মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন। আপনার চুলের গোড়া মজবুত হয়ে যাবে এবং আপনার চুল ঝরে পড়া বন্ধ হয়ে যাবে। সাথে সাথে আপনার চুলগুলোকে এতটাই লম্বা এবং ঘন করে দেবে যে আপনি এর কার্যক্ষমতা সম্পর্কে অবাক হয়ে যাবেন। বন্ধু, এর জন্য আমাকে মাত্র কয়েকটি উপাদান মিশিয়ে নিতে হবে, আর সেই উপাদানগুলোর মধ্যে প্রথমে যেটি নিতে হবে সেটি হচ্ছে এই চা। বন্ধু, চায়ের গুঁড়ো প্রাকৃতিকভাবে আমাদের চুলের জন্য অনেক হেল্প করে থাকে। এর মধ্যে প্রাকৃতিক কিছু উপাদান থাকে যা আমাদের চুলের গোড়াতে পুষ্টি যোগাতে সহায়তা করে। এছাড়াও এর মধ্যে নিয়ে নিতে হবে হচ্ছে টক দই। বন্ধু, বাজার থেকে আপনি খুব ভালো মানের টক দই কিনে নিয়ে এর মধ্যে ব্যবহার করবেন। তো আমি এখানে এক চামচের মতো এই টক দই নিয়েছি। এই টক দইয়ে প্রচুর পরিমাণ ভিটামিন সি, এখানে আছে মিনারেল এবং অনেক কিছু উপাদান আছে যা আপনার চুলের জন্য অনেক বেনিফিশিয়াল। আমাদের চুলে যদি আমরা এই ধরনের প্রোটিন সমৃদ্ধ কিছু উপাদান ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমাদের চুল খুব দ্রুত ঘন এবং লম্বা হতে থাকবে। সাথে সাথে আমাদের চুলের গোড়া অনেক বেশি মজবুত হতে থাকবে। এতে করে আমাদের চুল ঝরে পড়া বন্ধ হয়ে যাবে এবং চুলের গোড়া মজবুত হয়ে যাওয়ার কারণে চুলগুলো খুব দ্রুত লম্বা এবং ঘন হতে থাকবে। তো আমি এই দুটি উপাদান মিশিয়ে নিয়েছি। এবার আমাকে এর মধ্যে মিশিয়ে নিতে হবে হচ্ছে অ্যালোভেরা জেল। বন্ধু, অ্যালোভেরা জেল যদি শুধুই আপনার চুলে ব্যবহার করেন তাহলেও কিন্তু আপনার চুল অনেক বেশি ঘন এবং মজবুত হতে থাকবে। সাথে সাথে এই অ্যালোভেরা এবং এই চা পাতার কারণে চুলগুলো অনেক বেশি কালো হয়ে যাবে। অর্থাৎ আপনার চুল যদি একটু সাদাটে হয়ে থাকে বা উস্কো খুস্কো হয়ে থাকে তাহলে কিন্তু এটি অনেক ভালো কাজে দেবে। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে আপনি যদি চা পাতা নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার চুল খুব বেশি সিল্কি হয়ে যাবে। অর্থাৎ এটি কিন্তু প্রাকৃতিক কন্ডিশনার হিসেবেও কিন্তু অনেকটা কাজ করে। একটি গবেষণায় দেখা গেছে যারা এই চা পাতা ভালোভাবে গরম পানিতে ভিজিয়ে নিয়ে সেই পানি দিয়ে যদি চুল ধুয়ে ফেলে তাহলে কিন্তু এটি কন্ডিশনারের থেকে অনেক ভালো কাজ করে এবং এর লংবিলিটিও কিন্তু অনেক বেশি। তাই আপনি এই চা পাতা দিয়ে আপনার চুল কন্ডিশনিং করে নিতে পারেন। তো এবার আমি এখানে সমপরিমাণ অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি টক দইয়ের মতো। তো টক দই এবং অ্যালোভেরা জেল সাথে এই চা পাতা তিনটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। এই তিনটি খুবই ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এটি ব্যবহার করতে হবে আপনার চুলের স্ক্যাল্পে। অর্থাৎ আপনি আপনার চুলের গোড়াতে একদম এই উপাদানটি ভালোভাবে লাগিয়ে রাখবেন। এটি আপনার চুলের গোড়া থেকে একদম আগা পর্যন্ত লাগিয়ে রাখবেন যাতে একটি চুলও বাদ না যায়। এভাবে যদি আপনি টানা দশ থেকে পনেরো দিন রাত্রেবেলা ব্যবহার করেন এবং সকালবেলা উঠে দেখবেন আপনার চুল দুই থেকে তিন ইঞ্চি করে প্রত্যেক দিন বাড়তে থাকবে। কারণ এখানে এমন কিছু উপাদান দেওয়া আছে যা আপনার চুলের জন্য অনেক বেনিফিশিয়াল এবং অনেক উপকারী। তো এটি আপনাদের চুলের গোড়াতে লাগিয়ে রেখে রাত্রেবেলা ঘুমিয়ে পড়বেন এবং সকালবেলা যে কোনো হার্বাল কন্ডিশনার অথবা শ্যাম্পু দিয়ে চুলগুলো ধুয়ে ফেলবেন। এভাবে যদি আপনি টানা কয়েকদিন ব্যবহার করেন তাহলে আপনার চুল খুব দ্রুত ঘন এবং লম্বা হতে থাকবে। তো এটি আপনারা ব্যবহার করে কেমন ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো এখানে আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।